আজকে একটি হ্যামকোর আইপিএস সেট আপ করব। এই সেট আপে রয়েছে দুশো এম্পিয়ার ব্যাটারি এবং বারোশো ভিএ একটি আইপিএস। এই বারোশো ভিএ আইপিএসটিতে আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব যে কতটুকু লোড দেওয়া যায়। এখানে আমরা পাঁচটি ফ্যান এবং সাত থেকে আটটি লাইট, টোটালে সব মিলিয়ে সাড়ে ছয়শো থেকে সাতশো ওয়াট লোড হয়েছে আর কি। এখানে আমাদের এই লোডগুলো সম্পূর্ণ আমরা এ টু জেড চালা দেওয়ার পরে এখানে তিয়াত্তর পার্সেন্ট লোড দেখাইছিল। এটাই স্বাভাবিক, আপনারা যখন নব্বই পার্সেন্টের উপরে লোড দেবেন তখন আইপিএসটিতে খুব প্রেশার পড়বে। ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনারা সম্পূর্ণ জিনিসটি বুঝতে পারবেন এবং এর ওয়ারিং কিভাবে করতে হয় এবং কিভাবে সেট আপ করলে আপনি লং টাইম এই জিনিসটি ব্যবহার করতে পারবেন সেটা বুঝতে পারবেন। এই হ্যামকোর আইপিএসগুলো কিন্তু অনেক ভালো, হ্যামকো লুমিনাস। তবে এই হ্যামকোর আইপিএসগুলোতে কোনো ব্যাড রেকর্ড পাওয়া যায়নি, এগুলো প্রায় ছয় সাত বছর আরামসে চালানো যায়। এই যে আমরা একটি রুমে আইপিএস এ ওয়ারিং শুরু করে দিলাম। এখানে আমরা একটি ফ্যান এবং একটি লাইট দিব। এটা দেওয়ার জন্য আমরা প্রথমে ইনসুলেশন করে নিচ্ছি। এখানে একটা জয়েন্ট করে একটা তার বের করে নিচ্ছি। এটাকে আমরা ওই যে চার গ্যাং যে সুইচ বোর্ডটা রয়েছে সেখানে একটি তার পাঠাই দিচ্ছি, আর আপনার রেগুলেটরের জন্য একটি তার, এই দুটা তার আপনার দুটা বোর্ডের জন্য। এই আইপিএস এ ওয়ারিং কিন্তু অনেক সহজ বিষয়, যদিও সহজ কিন্তু অনেককে অনেকের কাছে মানে একটু জটিল করে বোঝানো হয়, এই কারণে এই জিনিসটা অনেক কঠিন মনে হয়। এটা অনেক সহজ বিষয়, এটাকে আপনি সহজভাবে নেন। আপনার ওয়ারিংয়ের সময় প্রতিটি সুইচ বোর্ডে একটি করে আইপিএসের তার পাঠাতে হবে। এই যেমন এখানে আইপিএসের তারটা পাঠানোই ছিল, এখানে শুধু টুইস্ট করে নিলাম। এখানে আমরা একটা ফ্যান দিতে হবে, এখানে আমরা ফ্যানের এখানে টুইস্ট করে নিলাম। এই যে আমরা এই এসি যে এসি কারেন্টের যেই ফেজটা ছিল এই ফেজটাকে আমি সরাই নিব, সরাই নিয়ে আইপিএসটি লাগাই দেবো। এখানে ফ্যানের কাজ শেষ। এখন এখানে আমি একটি লাইট দেবো, এই কারণে আমার একটা পয়েন্ট রেডি করতে হবে। যদি আমি এখানে পুরো বোর্ডটি দিয়ে দিতাম তো আমার এসি কারেন্টের যেই ফেজটা ছিল এই ফেজটাকে আমি সরাই দিয়ে এই আইপিএসের ফেজটি দিলেই কিন্তু আমার পুরো বোর্ড হয়ে যেত। কিন্তু এখানে আমার বারোশো ভিএর আইপিএস, এজন্য আমাকে ভাগ ভাগ করে দিতে হবে যেন লোডটা আবার একশো পার্সেন্ট না হয়ে যায়। এখানে বারোশো ভিএ আইপিএস আমাকে একটি করে লাইট আর এখানে পাঁচটা ফ্যান, এখানে সব কিছু দিয়ে আমি হিসাব করলাম যে ছয় সাতশো ওয়াট লোড হচ্ছে, তো সেই হিসেবে আমি একটি করে লাইট দিচ্ছি আর বাথরুমের লাইটগুলো সব দিচ্ছি। দেখুন এখানে যে আই এখানে যে এসি কারেন্ট ছিল, দেখুন এটা আমি আলাদা করে নিলাম। কিন্তু এখন যে ফেজ তারটা রয়েছে এই ফেজ তারটা শুধু এই যে সুইচে দিয়ে দিলাম, এখানে কাজ শেষ।
দিয়ে তার একবার ওখান থেকে টেস্টার নিয়ে আমি
কিন্তু নিউট্রালগুলো কিন্তু একই থাকলো আপনার সব জায়গারই। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যখন দুইটা মিটার হবে সেক্ষেত্রে কিন্তু একটু আলাদা বিষয়, তখন আপনার কিন্তু নিউট্রাল এক হলে আবার মিটারে কিন্তু ডাবল বিল আসবে। তো আপনি দুইটা মিটার হলে সেটার কানেকশনটা একটু আলাদা হবে, সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও রয়েছে সেখানে গিয়ে দেখতে পারবেন। তো এই একটা মিটার থাকলে আপনার কোনো ঝামেলাই নেই, এটা অনেক সহজ বিষয়।
যেমন দেখুন আমরা এই লাইটটি আইপিএসে দিব। এই দেখুন এটা সম্পূর্ণ আমরা কারেন্ট থেকে আলাদা করে নিলাম। এখন যে আইপিএসের যে আউটপুটে যে তারটা রয়েছে এই তারটাই সুইচে দিয়ে দিব, আমরা আইপিএসের কাজ শেষ। আমার এই আইপিএসের ফেজটা পেলো আইপিএস থেকে, কারেন্ট থেকে পাচ্ছে না, এই যে আলাদা হয়ে গেল। নিউট্রাল যেরকম সেরকমই থাকলো, আইপিএসের কাজ শেষ। এইভাবেই আমাদের পুরো বাড়ির কাজটাই করব। আপনারা আরও কয়েকটা বোর্ডের সাজানো দেখলে জিনিসটি ক্লিয়ার হয়ে যাবে আর কি। আপনার কাজ কিন্তু অনেক সহজ বিষয়। আপনার ওয়ারিংয়ের সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রতিটা বোর্ডে আপনার আইপিএসের তার ঢুকাতে হবে। আপনার আইপিএসের তার ঢুকানো হলে এইভাবে আপনার শুধু ওয়ারিং করতে হবে। ফ্যানটাতে আমি আইপিএস আইপিএসের আপনার ফেসটা ঢুকাই দিলাম, ইলেকট্রিকটা সরাই ফেললাম পুরোপুরি। এখানে সুইচ বোর্ডে যদি আমি চারটা লাইটই যদি আমি দিতাম তখন আমার শুধু মেইন ফেজটি সরাই দিয়ে আইপিএসের ফেজটি দিলেই আমার কাজ হয়ে যেত আর কি। আমাদের এই বোর্ডের কাজ শেষ, আমরা এই নাটগুলো লাগাই নিচ্ছি। আপনার যে কোনো ধরনের আইপিএস সোলার সিস্টেমের জন্য যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব সব কিছু বলার। আপনাদের যদি রেট নিয়ে যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, সব ধরনের আইপিএসের আমি রেট দিয়ে দিব। আমরা আজকে যে কাজটি করলাম সেখানে আপনার যে দুইশো এম্পিয়ার ব্যাটারি এবং বারোশো ভিএ আইপিএস, এখানে টোটাল খরচা পড়ছে প্রায় সাঁইত্রিশ হাজার টাকা। তার আলাদা, এখানে তো তার আগেই ছিল, টুকটাক যে তারটা ছিল এটা বাড়িওয়ালারাই দিয়েছে। এখানে সাঁইত্রিশ হাজার টাকা আর কি ফুল প্যাকেজটি আজকে করলাম আমরা কাজটি। আপনারা যদি কেউ আইপিএস নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আইপিএস সেল করে থাকি। এই যে দেখুন এটি আরেকটি বোর্ড, এখানেও আইপিএস এর তার কিন্তু দেয়াই রয়েছে। এখানে শুধু আমরা নিচে যে একটি লাইট রয়েছে এই লাইটটিকে আমরা আলাদা করব। এই যে এই লাইটটি হবে আমাদের আইপিএসে, সেটার নিচে রয়েছে। এখানে আমাদের ওয়ারিং করতে একটু ঝামেলা মনে হচ্ছে, এই জন্য আমরা উপরে উঠে নিচ্ছি এই তারটাকে। এই আইপিএসের তারটা আমাদের এই যে লাইটের তারটি রয়েছে এটাকে আমরা যে উপরে সিঙ্গেল সুইচ রয়েছে সেই তার সেখানে আমরা দিয়ে দিব, আর যে আইপিএস এর ফেজটা রয়েছে সেখানে আইপিএস এর ফেজটা দিয়ে দিব। এখানে আগে থেকে আরেকটি ফেজ রয়েছে সেটা আবার যেখান থেকে খুলতেছি সেখানে লাগাই দিব। এই যে এটা হলো লাইটের ফেজ, এটাকে আমি উপরে দিয়ে দিলাম, সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু ইলেকট্রিকের সাথে কোনো সংস্পর্শ নাই। ইলেকট্রিকের যেই নিচে যে দুই সুইচটি রয়েছে সেখানে ইলেকট্রিক, আর উপরেরটা শুধু আইপিএস। এখানে একটা লাইটই। এই যে এটা হলো কারেন্টের জন্য, এখানে আমরা এটা উপর থেকে খুলছিলাম সেটা আবার নিচে লাগাই দিচ্ছি আর কি। এটা কারেন্টে চলবে। এখন এই যে আইপিএস এর ফেজটি আমরা উপরে লাগাই দিলাম, এই বোর্ডের কাজ শেষ। এভাবেই আমাদের পুরো বাড়ির কাজটি এভাবে করতে হবে। আমরা এখন আইপিএস এবং ব্যাটারিটি খুলে নেব। শুরুতে ব্যাটারিটা খুলে নিচ্ছি।
ব্যাটারিগুলো মোটামুটি ভালোই ওজন হয়, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন। এই ব্যাটারিগুলো মোটামুটি ভালো ব্যাকআপ পাওয়া যায়। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় একই কোম্পানির আইপিএস এবং ব্যাটারিটা ইউজ করবেন, তাহলে লং টাইম ইউজে আপনি ভালো পারফরমেন্স পাবেন। আর আপনার আইপিএসের জন্য অনেক ভালো হবে। যে কোম্পানির ব্যাটারিটা ইউজ করবেন সে কোম্পানির পুরো প্যাকেজটাই আর কি একই কোম্পানির নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার টেন পার্সেন্ট হলেও ভালো পারফরমেন্স পাবেন। এই যে আপনার আইপিএসটি বের করে নিচ্ছি। আইপিএসের প্যাকেটটা ফাটালাম না, ফাটালে একটু সহজে বের হয়ে যেত। কোনো কারণে যদি সমস্যা মনে হয় সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবো, এই কারণে এইভাবে বের করলাম। এই দেখুন হ্যামকোর আইপিএস মোটামুটি ভালো সার্ভিস দেয় এই আইপিএসগুলো। আমার দেখা মতে লুমিনাসের চেয়েতেও এটা টেকসই বেশি, এটা সমস্যা হয় না বললেই চলে। এই দেখুন এর কানেকশনটা অনেক ইজি। আপনার টোটালি তিনটা কানেকশন, একটা হলো ব্যাটারি, একটা হলো চার্জিংয়ের, একটা আউটপুট। এই যে আমার হাতে যে তার যেই তার দুটো দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাটারির মোটা কেবল, আর এই যে দেখুন এটা হলো আউটপুট। এই যে থ্রি পিন দেওয়া আছে এখানে আউটপুট। আউটপুট কিন্তু একটাই বের হবে, থ্রি পিন দেওয়া আছে এ কারণেই যেন আপনি কোনো কোনো লাইনটি না ঘুরে যায়। এখন আমরা ব্যাটারি নাটগুলো লাগাই নিব। ব্যাটারি নাটগুলো অবশ্যই ভালোভাবে টাইট দেবেন, আপনারা রেঞ্চ ইউজ করতে পারেন, আপনারা সাধারণ প্লাস দিয়ে ভালোভাবে টাইট দিতে পারবেন না। এই টাইটগুলো খুব ভালোভাবেই দিবেন যাতে কোনো কারণে লুজ কানেকশন না হয়। তবে রেঞ্চ দিয়ে টাইট দিতে গিয়ে আবার অতিরিক্ত টাইট দিয়ে কন্ট্যাক্টটা ভেঙে ফেলিয়েন না, কারণ কন্ট্যাক্টগুলো ভাঙারও চান্স থাকে। আমরা এখন আইপিএস এর কেবলটি লাগাই নিব। আমরা এতক্ষণ যে ওয়ারিংগুলো করলাম, সে যে হলুদ তারটি বের হয়েছে এখানে, সবগুলো ওয়ারিংয়ের মাঝখান থেকে এই হলুদ তারটা বের করে নিয়ে আসছি আমরা। এই হলুদ তারে এখানে কানেকশন হবে শুধু এটা। অনেকে কনফিউশনে থাকে যে আইপিএস এর আউটপুটে এক তার দিবে নাকি দুই তার দিবে, মানে ফেজ শুধু ফেজ দিবে নাকি ফেজ নিউট্রাল দুইটাই দিবে। আর দেখুন হ্যামকোর মতন একটি ব্র্যান্ডের আইপিএস এ এক তার বিশিষ্ট এরা কেবল দিছে। তো আপনি এক তার দিলে কোনো সমস্যাই নেই, সিস্টেম হলো এক তারই। কিন্তু কোনো কারণে যদি আপনাদের ইনভার্টারের ওয়ারিং করা থাকে, মানে ফেজ নিউট্রাল দুইটাই, আপনি ফেজ নিউট্রাল দুইটাই দিবেন, এতেও কোনো সমস্যা নেই, এটা আরও ভালো। কিন্তু আপনি যখন আইপিএস এর ওয়ারিং করবেন শুধু আইপিএস এ এক তার টানলেই যথেষ্ট, আর এক তার আউটপুটে দিলেই হবে। আমরা এটাকে এই যে ড্রেসিং করার জন্য একটু কেটে নিচ্ছি, এই আইপিএস এর তারটা আমরা এখানে যাতে বসে যায়, সুন্দর লাগে দেখতে। এই হলুদ তারটুকু আমরা ভিতরে ঢুকাই দিব, শুধু আপনার যে কাভার বিশিষ্ট তারটা রয়েছে সেটা দেখা যাবে।
এই দেখুন বসে যাচ্ছে কত সুন্দর। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় চেষ্টা করব নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। যে আমাদের কেবল লাগানো শেষ, এই থ্রি পিনটা শুধু আইপিএস এর আউটপুটে লাগাই দিলে আমাদের কাজ শেষ। এটা হলো ব্যাটারি চার্জিংয়ের তার, আইপিএস থেকে যেটা বের হয়েছে এসি কারেন্ট ইনপুট। আপনারা কিন্তু সবগুলো লেখা দেখলেও বুঝতে পারবেন। আপনারা যে চার্জিংয়ের তারটা এখানে রয়েছে এসি ইনপুট, আর ব্যাটারি তারটাতে ব্যাটারি লেখা রয়েছে, আর আউটপুটের তারটাতে আউটপুট লেখা রয়েছে। এই যে এটা হলো আউটপুট দিয়ে দিলাম। আপনি চাইলেও ঘোরাতে পারবেন না, এখানে থ্রি পিন ইউজ এই কারণেই হয়, আপনি টু পিনও ইউজ করতে পারবেন, কোনো কারণে ফেজ ঘুরে যেতে পারে, এই কারণে থ্রি পিন ইউজ করা। এখানে আমাদের এখানে একটি বক্স অর্ডার দেওয়া রয়েছে, এখানে কাঠের, টিনের বক্সও পাওয়া যায়, এখানে কাঠের একটি বক্স অর্ডার দেওয়া আছে। কাঠের বক্সের উপরে এই আইপিএসটি থাকবে। এখন আমরা এই যে আইপিএসটি ওপেন করব। এই যে দেখুন ওপেন হয়ে গেল আইপিএসটি। এই আইপিএসগুলো দিয়ে আপনি কম্পিউটার, ল্যাপটপ সব কিছুই চালাতে পারবেন। এগুলো পিওর সাইন ওয়েভ আইপিএস। এখন আমরা আইপিএসটি লোডে দিয়ে দিব, মানে ব্যাকআপে কারেন্ট লাইনটি বন্ধ করে সম্পূর্ণ ব্যাকআপে দিয়ে দিব যে কতটুকু লোড নিতে পারে আর কত পার্সেন্ট লোড দেখাচ্ছে।
কত পার্সেন্টে যায় দেখি।
যতগুলো ফ্যান লাইট রয়েছে এখানে পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট, মানে সবগুলো লোডে দিয়ে দিলাম আমরা। এখন এখানে লোড চেক করবো যে কত পার্সেন্ট লোড। দেখুন চুয়াল্লিশ পার্সেন্ট লোড দেখাচ্ছে, এখনও সবগুলো দেওয়া হয়নি।
তোর ভাই দিছেন লোড, ফ্যান আর লাইটটা দিয়ে দেন।
সবগুলো দিয়ে দিলে দেখা যাক কত পার্সেন্ট লোড দেখা দেয়। এই যে মোটামুটি লোডগুলো দিতে আছে, এই যে সাতষট্টি পার্সেন্ট লোড, এখনও আরও কিছু লোড দেওয়া বাকি রয়েছে।
সাতষট্টি পার্সেন্ট।
লোড মোটামুটি সব সবগুলো দেওয়া শেষ। এখন দেখবো যে কত পার্সেন্ট লোড দেখাচ্ছে। এই দেখুন তিয়াত্তর পার্সেন্ট লোড, এতগুলো লোড দেওয়ার পরও তিয়াত্তর পার্সেন্ট লোড।
এই যে দেখেন আপনার তিয়াত্তর পার্সেন্ট লোড চলতেছে।